আরো জোরে। একজন সাধারণ মুসল্লি মনে করেন আমার মশিউর, মশিউর কই গেছে গেতে? মশিউর আমি চিনি, এর একটা বিল্ডিং এ ঢুকাইলাম, দরজা জানালা বন্ধ করে বাইরের থেকে বললাম আসসালামু আলাইকুম মশিউর, কেমন আছেন? শুনবনি কথা কোন দেখা, আমরা দেখবো, আমার সালামের জবাব দিব। এই ছেলে মারা গেল, ছয় মাস নয় মাস পরে আমি আসলাম আপনার গ্রামে, আমাকে প্রশ্ন বলা হলো, ওবায়েদ মৌলানা ওবায়েদ বললো হুজুরেরা মশিউরের কবর, পাশে গিয়ে সালাম দিলাম আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর। সালামটা দিতে দেরি, শুনতেও দেরি নাই, আমার সালামের জবাব দিতেও দেরি নাই, আমাকে চিনতেও দেরি নাই। কি জানালা আসেনি, দরজা তে শুনলো কেমনে? মরার আগে ঘর থেকে শুনে না, বিল্ডিং দিয়ে শুনে না, দেখে না, সালামের জবাব দেয় না। মরার পর দেখে শুনে আমার সালামের জবাব দেয়। কন্ত দেখি মরার পরে এই সাধারণ লোকটার চোখের ক্ষমতা বাড়লো না কমলো? কানের ক্ষমতা, জবানের ক্ষমতা। তো সাধারণের বেলা যদি এমন হয়, বুখারী শরীফের হাদিসে কুদসির মধ্যে আল্লাহ বলছেন ফাকুনতু সামআহু আল্লাযী ইয়াসমাউ বিহি ওয়া বাসারুহু আল্লাযী ইউবসিরু বিহি ওয়া ইয়াদাহু আল্লাতী ইয়াবতাশু বিহা ওয়া রিজলাহু আল্লাতী ইয়ামশি বিহা। যে আমার আল্লাহর ওলি হয় তার চোখ আমি আল্লাহর হয়ে যায়। আল্লাহর কথা মানুষ না কামুল্লাহ? সাধারণের বেলা এমন হইলে আল্লাহ যেমন সব দেখে, গৌসুল আজম সব দেখে। বেশ কমটা কি? আল্লাহ দেখে নিজের ক্ষমতায়, গৌসুল আজম দেখে আল্লাহর দেওয়া ক্ষমতায়। চিল্লে এখন সুবহানাল্লাহ। ডাইকে দেখেন সময় উপকার ভাইবেন। মরার পরে ক্ষমতা কমে না বাড়ে? আবার জোরে কও না, আরো জোরে। মুসা আলাইহিস সালাম আমাদের পঁয়তাল্লিশ ওয়াক্ত নামাজ কমায়া উপকার করছে না ক্ষতি করছে? জোরে কম না। ওনারা ইন্তেকালের আগে না পরে? কথা কন না গা? আড়াই হাজার বছর পরে মেরাজের রাত্রে আমার পেয়ারা নবীকে আটকে দেয়, ইয়া রাসূলুল্লাহ ইরজি ইলা রাব্বিক ফাসআলিত তাখফিফ, আপনার রবের কাছে যান, কমায় আনেন, কমায় আনেন। পেয়ারা নবী একবার, দুইবার, নয়বার আইলেন, প্রথম একবার দশ বার। আরে মূসা, আপনি কি করলেন? কারণটা কি? আমরা তো আপনার উম্মত না, আপনি আমাদের বাপও লাগেন না। আমাদের আব্বার নাম ইব্রাহিম আলাইহিস সালাম, সপ্তম আসমানে বসা, আব্বা আটকাইলো না, আপনি কেন আটকান? সুবহানাল্লাহ কয় না তার জোরে জোরে। মুসা কয় দেখ আমার একটু স্বার্থ আছে। তো সুবহানাল্লাহ কয় না তার। আড়াই হাজার বছর আগে আল্লাহরে দেখতে পারি নাই, দেখতে গিয়ে বেহুশ। ফাখাররা মুসা সাইকা।
ওনারা করতে না বুঝি। আজকাল আড়াই হাজার বছর পরে, এন্তেকাল আড়াই হাজার বছর পরে তোদের নামাজের কথা না বললে রসুল জানে চায় না। আমার নবী তোকে বড় পাগল, রসুল এমন পাগল উম্মতের কথা বললেই দৌড় মারে। সেকেন্ডের মধ্যে বুরাক নাই, রফরফ নাই, সপ্তম আসমান, সিদরাতুল মুনতাহা, সত্তর হাজার নূরের পর্দা, আরশ আজিম, লা মকান, কোটি কোটি মাইল সেকেন্ডের মধ্যে আসে আর যায়, আসে আর যায়, আসে আর যায়। আমার আল্লাহ প্রমাণ করে আমার রসুলের ক্ষমতা বুরাক রফরফের চেয়ে কোটি কোটি গুণ বেশি। বিশ্বাস হয় না? কেউ বিশ্বাস করবো না বলেই আল্লাহ ঘটনা ঘটাইছে। কথা কন না তারা, আরো জোরে কন না, জোরে কন না। মুসা হুজুর আবার যান, আমার হুজুরকে আমার শরম লাগে। হাদিসের না হুজুর? না, তাহলে বোঝা যায় ঘটনা কি ঘটবো আল্লাহও জানে, নবীও জানে। কথা কন না কান্না করে যখন কইছে শরম লাগে, তাহলে বোঝা গেল ঘটনা কি ঘটতে যাচ্ছে আল্লাহও জানে, রসুলও জানে। মাঝখানে মুসা নবী তোমার আজ পাঠাইলাম কেন? আমি প্রমাণ করলাম আমার নবী অলিরা এন্তেকালের আগেও উপকার করতে পারে, এন্তেকালের পরেও পারে। মুসা নবী উপকার করছে না ক্ষতি করছে? যাহারা বলে নবী অলিরা মরার পরে কিছুই করতে পারে না, তোরা কালকের থেকে পঞ্চাশ ওয়াক্ত পড়। কথা কন, জোরে কন। চব্বিশ ঘন্টা মসজিদে, বিয়া শাদী বন্ধ, বিয়া করতে গেলে চার ঘন্টা লাগবে, আষ্টই ওয়াক্ত বাদ। তোরা পঞ্চাশ ওয়াক্ত পড়বি, রেজাল্ট হবে শূন্য। আল্লাহকে দোস্ত, আমার কলমও ঠিক, আপনার দাবিও ঠিক, মুসা নবীর উপকারও ঠিক। জগৎবাসী বুঝিয়ে দিলাম, আমার নবী যেই দাবি করে সেটা আমি পূরণ করি। আমার প্রিয় বান্দারা কোনো কিছুর জন্য উপকার করতে চাইলে সে উপকারের কাজে আসে। আমি এলা কলম ঠিক রাখলাম, কলম হবে পঞ্চাশ, নবী ঠিক রাখলাম পঞ্চাশ নয় বার পাঠাইয়া আমি আমার নবীর দাবি ঠিক রাখলাম। মাঝখান দিয়ে আমার প্রিয় নবী মরার পর উপকার করতে পারে, এটাও ঠিক রাখলাম। পারেনি? পারেনি? জোরে কোনো পারেনি? এটাই হলো আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা। চিল্লা বলেন সুবহানাল্লাহ। আমাকে বলা হলো রসুল যদি আপনার জানের চোখ কাছে থাকে আপনি দেখাইতে হবে, না দেখাইতে পারলে যাইতে দিতাম না। গৌস পাকের নামটা স্মরণ করতে দেরি, জবাব দিতে দেরি নেই। সুবহানাল্লাহ। রাগ করছেন? আমি আবার সুর টুর দিয়ে কিছু কই নাই তো ভাল লাগে না। সোনা বন্ধু বন্ধু রে, এই টান মারলে পাবলিকের কোনো অভাব নেই।
রাগ করছেন, রাগ করছেন। হ্যাঁ, নাত রসুল পড়বো, মাঝে মধ্যে পড়বো। এক ঘন্টা ওয়াজ করলে পনেরো এক ঘন্টা যদি আপনি গজল গান ওয়াজ করবেন কতক্ষণ? কতক্ষণ আপনার ভাইরা আমার, আমি বললাম আলেম ভাই, মোহতামিম ভাই, নবী তো বেশি কাছে, কাছের জিনিস দেখা যায় না। কি বলতে চান? আমি বললাম ভাইজান, ওর নাকের হাত দিয়ে বললাম এটা কি? নাক। আপনার চোখের কাছে না দূরে? একেবারে কাছে। আপনার নাক আপনি জীবনে দেখছেন? বা বহিতাল্লাযী কাফার। এগুলি কি? কয় হাত দূরে? দেখছেননি? এটা দেখছেননি? এটা কান, ওঁঠ, ঠোঁট, মোষ। আরে ব্যাককল মুলবি, আমার শরীরের তিন ভাগের দুই ভাগ আমি দেখি না, শুধু এর দূর দেখি, এখান থেকে উপরও দেখি না, পিছনে দেখি না। তো নবী দেখবি কেমনে? তুই নিজে নিজে দেখস না। কথা বলে, কথা বলে না। দেখতে হলে কি লাগবো? চিল্লা বলেন কি লাগবো? আমার আয়নায় আমারে দেখবো ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ আমার কাছে আছে। নাহনু আকরাবু মিন হাবলিল ওয়ারিদ ওয়া ফি আনফুসিকুম আফালা তুবসিরুন। আমাদের ভিতরে আল্লাহ আছে, আল্লাহর আমরা দেখি না। আল্লাহ তোরে দেখবো কেমনে? ও তোর আয়না তোমারে দেখবা, আমারও একটা আয়না আছে, আমার আয়না আমারে দেখবা। আল্লাহ তোর আয়নার নাম কি? আমার দয়াল নবী জবাব দে, আনা মেরাতুল্লাহ, আমি নবী হইলাম আল্লাহ দেখার আয়না। আবু আপনি কেন নয় বার পাঠাইলেন? আমি দশ দশ বার আমি দেখলাম। কি দেখলেন? তবু নামাজ কমানো ছিল বাহানা। আজকের মেরাজের রাতে নবী যখন আসা যাওয়া করে, প্রথম একবার, তারপরে নয় বার, এই দশ দশ বার আসা যাওয়ার মাঝখান দিয়ে নবীর আয়না দিয়ে আল্লাহর আমি দশ বার দেখে ফেলেছি। আমার নবী হইল আল্লাহ দেখার আয়না। চিল্লা বলেন সুবহানাল্লাহ। তো নবী আসেনিও? জোরে কও না, আরো জোরে। আকীদা শেষ, আমার ওয়াজ বিশ্বাস চলে আসবে দশটা পাঁচ, আর দুই চার মিনিট কমুনি বলবো। এদিকে দেখান, বাংলা খাস বাংলা ওয়াজ, এটা বলে তাকবীরে তাহারিমা। তাকবীরে আমাদের আজহার হিসাব ভালো আলেম, আমার ভুলটা উনি ধরবে। তাকবীরে তাহারিমার অর্থ কি? যেই তাকবীর দ্বারা সব হারাম হয়ে যায়। সুবহানাল্লাহ বলতেন আপনি? কি হারাম? কারোর লগে কথা কোন যাবনি? চিল্লে কোন আপনার ফিসা বাইছে সালাম দন যাইব তো। ওই হাটহাজারি বড় হুজুর শফি, ওই আহাজারি, আহাজারি তো বড় মুলবি তো।
মক্কার ইমাম, মদিনার ইমাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ডানের ফেরেশতারে সালাম দিলাম, বাঁয়ের ফেরেশতারে সালাম দিলাম, নামাজ আছে না শেষ? চিল্লায় বলেন। ফেরেশতাকে সালাম দিলে নামাজ খতম। পৃথিবীর যত বড় আল্লামা হোক নামাজে সালাম দিলে খতম। নামাজের মধ্যে কোনো সালামও না, কালামও না। কালাম করবো একমাত্র আল্লাহর সাথে, আর কারোর সাথে কথা বলা যাবে না। ফেরেশতাকে সালাম দেওয়া যাবে না, কোনো মুসলমানকে সালাম দেওয়া যাবে না, কোনো মানুষকে সালাম দেওয়া যাবে না, বিশ্বরে সালাম দেওয়া যাবে না। কেন কেন সালাম দিলে নামাজ খতম? ওই নামাজের ভিতরে আমার তোমার নবী রহমাতুল্লিল আলামিনকে যদি মুসল্লি সালাম না দাও, একটা মুসল্লির নামাজ হবে না। আছে না নাই? জোরে কও না। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত। তারপর কি? এটা কি শুধু রায়পুরের মুসল্লিরাই পড়ে? সৌদি আরবের সৌদি আরবের আমার পাঁচশো আলেম আছে। যদি আসসালামু আলাইকা কাব জমিরে হাজার, যিনি হাজার থাকে তাকে বলতো আসসালামু আলাইকা। হাজার যদি না থাকতো সিদ্দিক আকবর সালাম পরিবর্তন করতেন। উনি বলতেন রসুল যেহেতু নাই বলতে হবে আসসালামু আলান নবী, নবীর উপরে সালাম। সিদ্দিক আকবর প্রমাণ করে না না, রসুল যদি ইন্তেকাল করে তারপরে মনে করতে হবে প্রত্যেক নামাজের সাথে রহমাতুল্লিল আলামিন আছে, আছে বলি আসসালামু আলাইকা। চিল্লে এখন সুবহানাল্লাহ। জাহেলের বাচ্চা জাহেলেরা গ্রামারও জানে না। নামাজের শুরুতে বলতে হবে ইয়াকা না'বুদু, ও আল্লাহ আমরা তোমার ইবাদত করি, ইয়াকা। নামাজের শেষে বলতে হবে আসসালামু আলাইকা, একই শব্দ। সুবহানাল্লাহ কন না। যেই নামাজে আল্লাহ নাই, নবী নাই, ওই নামাজের দরকারই নাই। নবী আসেনি নামাজে? না থাকলে সালাম দিলি কারে? আমার প্রশ্ন, আপনারা এখানে না থাকলে সালাম দেব? দিলেও আমারে পাগল করব। নামাজ শেষ, মাহফিল শেষ, রাত্রে বারোটায় সালাম দিলাম আসসালামু আলাইকুম। ওই বাইরে একটা ছোট্ট বাচ্চা কইব কারে সালাম দিল হুজুর? হুজুরের মাথার তার ছিঁড়ছে, যার মাথার তার ছিঁড়া তার নামাজ নাই, সে তো পাগল। নামাজ নবী আছে না নাই? চিল্লে বলেন। আছে বলেই তো সালাম দেই। তোমার এটা কোন কথা তোরা কস বাবা? নবী যদি না থাকে সালাম দাও কে? না, এটা তো মেরাজের রাত্রে। তো মেরাজ কি? আসসালাতু মেরাজুল মুমিনিন, নামাজ হচ্ছে মুমিনের মেরাজ, মুমিনের মেরাজ, মুসল্লির মেরাজ না, মুসলমানের মেরাজ না, মুমিনের মেরাজ। মুমিনকে যার সাথে আল্লাহ আছে, নবী আছে। তো সুবহানাল্লাহ কোন জোরে জোরে। bangla waz, মেরাজ কি আল্লাহ একলা হইছে না নবীর লই হইছিল? কথা কন না আপনারা? মেরাজে কি একজন না দুইজন? চিল্লা এখন কয়জন? আরো জোরে কোন কয়রা? তো নামাজ যদি মেরাজই হবে তো আল্লাহ থাকবে, নবীও থাকবে। যদি নামাজকে মেরাজই মানতে হয় তাহলে দুইজন আছে। আল্লাহ যখন একা ছিল না মেরাজ ছিল না, নবী যখন গেছে তখন না মেরাজ হয়েছে। কিরে বাবা, কোন বাংলা কি ওয়াজ করতাম? এটা মেরাজ মানবা, আবার বলে নবী নাই, তাহলে মেরাজ না, নবী থাকলেই তো মেরাজ। তো সুবহানাল্লাহ কয় না তারা? তোমরা মাহফিল ওয়াজ করো, আসসালাতু মিরাজুল মুমিনিন, মুমিনের লেগে নামাজ হলো মেরাজ। মেরাজ যখন মানো তো দুইজন আছে, এটাও মানো। কথা কন না, জোরে কন, জোরে কন। সবিরোধী কথা বলতেছো কেন বাবা? সবিরোধী কথা কেন বলতেছো? যদি নামাজকে মেরাজই মানবা তাহলে মেরাজে তো দুইজন। রাগ করছেন, রাগ করছেন। মেরাজে কয়জন? একজন। কয়জন? নামাজকে মেরাজ মানতে হইলে নামাজে আল্লাহ আছে, নবী আছে। সুবহানাল্লাহ কোন জোরে জোরে। এরপরে প্রশ্ন থেকে থাকবে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি জান্নারে দেখি না, প্রমাণ দিব কেমনে? ওই দিন আমার হুজুরা ধরে পড়ছে, এত কথা কনকা দেখাইতে হবে। আমি বললাম ভাইজান, ঈমান তো দেখা যায় না। তো সুবহানাল্লাহ কেন? ঈমান দেখাইতে পারবেন? আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'সি বা'দাল মাউত। আমরা ঈমান আনলাম আল্লাহর উপরে, রাসূলের উপরে, কিতাবের উপর, ফের পরকালের উপরে, তকদির উপর। তকদির কি দেখা যায়নি? ফেরেশতা, কথা কোন না কান্না, ফেরেশতা, পরকাল, কবরের আযাব, কোদাল দিয়ে খোদাই দিয়ে কিন্তু কবর আযাব দেখা যায়নি, গায়েব। সুবহানাল্লাহ।